এটা আরো যাওয়া যাবো না,
ওটা সমস্যা হবে আপনার।
উঠুম কেন্দ্র ওন্দে যামগা, এক কাম করুম, ওন্দে নাই মা আইগে, ওন্দে নাই মা আইগে।
হুম।
ও ভাই অনেক গেছিলাম একবারে, আপনি না থাকলে গেতাম না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ একটি গ্রামের অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, অর্থাৎ বিকেলের সময়ে এসেছি। আর যেখানটিতে এসেছি এটা হচ্ছে গ্রাম বাংলার পাশে সুন্দর একটি সরু আঁকা বাঁকা বেয়ে চলে বয়ে চলেছে একটি নদী, ছোট্ট খাল বললে চলে। এই অপূর্ব সুন্দর একটি দৃশ্য তুলে ধরবো। পাশাপাশি এখানে বিকেলে একটি মাছ বাজার বসে, এই মাছ বাজারটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি একটু এই গ্রামের অপূর্ব এই সৌন্দর্যটা একটু তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আমরা এখন যাচ্ছি এই পাশ দিয়ে। চলুন দর্শক, একটু সামনে এগিয়ে যাই। আজকের এই অপূর্ব সুন্দর দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মাশাআল্লাহ, যে এই দৃশ্যগুলো ভালো লাগে। দেখুন ওই দূরে মাছ ধরতেছে জেলে। জেলে বলতে যেমন গ্রামের গৃহস্থ বিকেলের সময়টা মাছ ধরে। আমরা সেই মুহূর্তটা ক্যামেরা বন্দি করার জন্য চলে আসছি এখানে। এখানে হয়তো অনেক পানি হবে, আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করব। দেখুন প্রিয় দর্শক, আমরা ওম এ পাশ দিয়ে একটু এই পাশে যাব। ওয়াও, কি সুন্দর মাছ, সুবহানাল্লাহ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ।
ভাই কি মাছ ধরছেন? মাছ নিয়ে আসবেন না উপরে? উপরে আসবেন না?
প্রিয় দর্শক, সুবহানাল্লাহ, মাছ মাছ, আমরা এখানে মাছ দেখাবো আজকে।
মাছ ধরছে, উপরে নিয়ে আসবে।
মাছ তো ভালোই। এখানে পানি কেমন হইব ভাই? মানে এখানে হাইটা ওই পার যাওয়া যাবো, হাইটা ওই পার যাওয়া যাবো, মানে এদিক দিয়ে হাইটা যাওয়া যায় না, মানে এই পানি হবে, এর বেশি তো আর হবে না। মানে ওই যে ওইখানে যাওয়া যাবো না ওইখানে, হ্যাঁ বিটাই, সেটাই বলছে আর কি। প্রিয় দর্শক, এটা চললে বকবো না তো। দেখুন আমরা একটা নৌকোতে চললাম, এখানে কিন্তু মাছ আছে প্রচুর। দেখুন চাই পেতে রেখেছে।
দেখুন আপনাদের দেখা, এখানে মাছের জাল পেতে রেখেছে, একটু পরে দেখেন লাফালাফি করবে, আপনাদের সেটা দেখাবো একটু, আপনারা দেখবেন। প্রিয় দর্শক, এই দৃশ্যটা আপনাদের কেমন লাগে দূর থেকে? ওই দেখুন দেখুন মাছ লাফিয়ে লাফিয়ে আসছে। ওই ওই পাশে দেখুন, ওই যে ওখানে দেখেন, ওই দূরে দেখা যাচ্ছে কিনা জানি না। সুবহানাল্লাহ, কি সুন্দর মাছ, তাও একদম দেশি মাছ। ওই দেখুন দেখুন দর্শক, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, আপনারা একটু খেয়াল করবেন, এখানে জুম করে দেখাই। দেখুন ওই দেখুন, ওই যে মাছগুলো কিভাবে লাফিয়ে যাচ্ছে, কি সুন্দর। প্রচুর পুঁটি, অনেক মাছ, ওই যে মাছ। প্রিয় দর্শক কি সুন্দর, ওয়াও, আলহামদুলিল্লাহ, কি সুন্দর। আমরা একটু বসে দেখাবো এখানে। দেখান দর্শক, আমরা দেখ আমরা এখানে বসে থেকে দেখাবো আজকে মাছ, সরাসরি মাছ। দেখুন কিভাবে লাফাচ্ছে, দেখুন কিভাবে মাছ লাফাচ্ছে দর্শক, সুন্দর, সুবহানাল্লাহ। এখানে অনেক মাছ আছে দর্শক, আমরা দেখাই আপনাদেরকে গ্রামের এই অপূর্ব দৃশ্যগুলো গ্রামে কিন্তু দেখা মেলে। কি সুন্দর একটি দৃশ্য। ওই দেখুন এই যে মাছটা কিভাবে লাফিয়ে যাচ্ছে। এখানে পুঁটি মাছ, এই যে এই যে দেখুন এই পাশে দেখুন, এখানেও দেখুন, এখানেও মাছ লাফাচ্ছে দর্শক, আমি দেখাই আপনাদেরকে। এখানে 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 একটু পরে লাফাবে। হ্যাঁ মাছ লাফাচ্ছে অনেক। এই দেখুন, এই দেখুন মাছ অনেক লাফাইতেছে, অনেক পুঁটি লাফাইতেছে কিন্তু। দেখুন ওই যে ওখানে কিন্তু অনেক পুঁটি লাফাইতেছে। প্রিয় দর্শক কি সুন্দর। এই দেখুন এই যেখানে মাছ লাফাচ্ছে, এখানে পুঁটি মাছ। দেখুন ভাই কি মাছ, এখানে কি মাছ গো ভাই? পুঁটি নাই নে ভাই, মাছ নিয়ে যাচ্ছে, পুঁটি মাছ। দেখুন দর্শক। আচ্ছা ভাই সরি, নামিয়ে নেমে যাচ্ছে ভাই। দেখুন দর্শক, আমরা এই পাশে দেখাই আপনাদেরকে সুন্দর একটি দৃশ্য। এখানে মাছ ধরতেছে, ও ওইখানেও মাছ ধরতেছে। আর এইসব দৃশ্যগুলো কিন্তু গ্রামে গ্রামে দেখা মেলে এই দৃশ্যগুলোর। দেখুন এখানে পুঁটি মাছ লাফায়, একটু দেখায় আপনাদেরকে, দেখবেন একটু। এই দেখুন এই যে পুঁটি মাছ লাফিয়ে যাচ্ছে।
প্রচুর মাছ দেখতে পাচ্ছি, আবারও লাফিয়ে যাবে হয়তো, এপাশ থেকে এই পাশে লাফিয়ে আসতেছে মাছ। কোথা থেকে বলছেন সৌরভ দাস? এটা হচ্ছে আমাদের অঞ্চলের একটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি অঞ্চল। ভাই আপনি কি ওইবার যাবেন? দেখুন এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানেও ভাই মাছ একটু আগে মাছ নিয়ে আসছিল, কি সুন্দর। জি ভাই সৌরভ দাস ভাই, জি দাদা, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের একটি অপূর্ব সুন্দর গ্রাম। আপনাদের কেমন লাগে জানি না। আলহামদুলিল্লাহ আমার গ্রাম, আমার মাতৃভূমি আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কি সুন্দর এক দেশ আমার সোনার বাংলাদেশ। সৌরভ দাস ভাই আপনি আশা করি যে ইন্ডিয়া থেকে দেখছেন, কেমন আছেন দাদা? দেখুন ওই যে মাছ ধরতেছে, এখানেও মাছ ধরতেছে। এটা একটা সরু খাল, এই খালের মাঝেই মাছ ধরে আর বিকেলবেলা সেগুলো বিক্রি করার জন্য নিয়ে আসে। আচ্ছা শুনেন না, এই নদীতে কি কুমির আছে? শুনলাম বর্ষার দিনে কিনা এসে যায় মাঝে মধ্যে। না ভাই, সর্বদাই এগুলো জীবনেও আমি দেখি নাই আর শুনিও নাই। নদীতে কুমির তো দূরের কথা, ভালো মানে বিষাক্ত কোনো সাপও আমি দেখি নাই। এক সময় এই অঞ্চলে প্রচুর পরিমাণে যোগ থাকতো, কিন্তু এখন সেগুলো নাই ভাইয়া। তো এটা হচ্ছে নদী না, এটা একটা খাল, খালের মতো। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মাছ আছে। ওই দেখুন মাছগুলো কিভাবে লাফাচ্ছে সামনে। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আর ভালো আছি বিধায় আপনাদেরকে সুন্দর একটি দৃশ্য দেখাতে পারছি। এটা কি সুন্দর মাছ লাফাচ্ছে, এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগে দর্শক শ্রোতা মণ্ডলী। যেমন দেখুন এই যে এখানে অনেকগুলো চাই পেতে রেখেছে, আমাদের অঞ্চলে এগুলোকে চাই বলে। আমরা একটু উপরে যাই, দেখি এখান থেকে। আমরা একটা ব্রিজের নিচে ছিলাম, সেখান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে একটু উপর থেকে দেখাই দৃশ্যটা। এই চাইগুলো মাছ পড়ে প্রচুর মনে হয় না, অনেক মাছ পড়ে।
জি সৌরভ দাদা, আসলে আমাদের পদ্মার ইলিশ সারা পৃথিবীতে বিখ্যাত। পদ্মার ইলিশের গুণও অনেক, স্বাদেও অনেক সুস্বাদু পদ্মার ইলিশ। সামনের দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন সামনে অনেকে খেতে কাজ করতেছে, অর্থাৎ ক্ষেত খামারে কাজ করতেছে, কারণ সামনে এই কিছু কিছু জমিতে এখন সরিষা রোপণ করা হবে, আবার অন্য অন্য অনেক কিছুই করা হবে। যাই হোক, চলুন দর্শক আমরা একটু আর একটু সামনে এগিয়ে যাই, এখান থেকে একটু সময় আপনাদেরকে দেখাই। দেখুন মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে, আমার এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে, এই বিধায় এখানে দাঁড়িয়ে আছি। আহ সৌরভ দাদা, আপনার ইন্ডিয়া কোথা থেকে বলছেন? আপনি যদি আমাকে ইন্ডিয়া আমাকে একটু কমেন্ট করে জানাতেন প্লিজ। চলুন এবার একটা বিকেলের আমরা একটু বিকেলের মাছ বাজারে যাব, যেখানে মাছ বিক্রি হয় সেখান থেকে দেখানোর চেষ্টা করব। বিকেলের মাছ বাজারটা দেখাই, গ্রামের মাছের বাজার। রাস্তার পাশেই সুন্দর একটি মাছ বাজার আছে, সেখানে যাব আমরা। অনেক মানুষ আসে বিকেলবেলা এখানে মাছ কিনতে। দেখুন আবার অনেকেই যাবে নৌকো, ওই যে মাছ ধরতে যাচ্ছে, মাছ ধরবে। আমরা একটু বিকেলের মাছ বাজারটা একটু দেখাবো আপনাদেরকে, এখানে কেমন মাছ ওঠে সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন বিকেলের মাছ বাজার, সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে, টাটকা তরতাজা, একদম একদম তরতাজা মাছ লাফাচ্ছে দেখুন।
হ্যাঁ, মরা মানুষ কাম করা না, আমরা ওই দশ বিশটা বেশি না মাঝে।
সাড়ে পাঁচশো।
কয় কেজি হয়েছে?
কয় কেজি হয়েছে?
নয়শো।
হ্যাঁ হ্যাঁ না, তিন কেজি একটু কম, সাড়ে আটশো কেজি ভাই বেচছেন? তিনশো টাকা করে।
নেট কোন দিছে? নেট
নেট নিয়ে
পানি
এই দুই হাত দিয়ে খামছে দিলাম না,
ওই তো পানি নিয়ে কেন আড়াই কেজি আমি আইডি করছি।
দুই হাত দিয়ে খামছে তাও পারে বাবা, তখন যতখানি খাইছিল অতখানি
দেখুন কত আস্তে আস্তে কাস্টমার আসছে।
ওই যে একটা বলছে ওটা তুলে দেন।
এটা তোমার না ভাই? নেন না কে ভাই, নেন না কে?
নিবে চাইলাম সাড়ে পাঁচশো কম না।
ছয়শো চার আর বিশ টাকা দিন, এই
আরে ভাই ওই কথা কই এর থেকে এর
কষ্ট করে মারছি।
আর বিশ টাকা দিব
আগে দুইবার মাছ
সারাদিন কষ্ট করে মারছি, আপনার কাছে বিশটা চাই উনি।
এই ভাই, আর কিছু টাকা দিন,
আমি কি অনেক একজন আমি আমি কি কইছি ব্যাগের দাম দিবেন?
এটা ব্যাগ আনলে দশটা রাখবো।
একজন ওইদিকে গেছি, কারণ তো দেখি যে কেনা কেনা বেচতেছে কেটে সাথে
আর বিশ টাকা দিন। এই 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 দেন, ব্যাগে ভরে দেন, ভরে দেন, দেন।
দাদা ব্যাগ নিয়ে
টাটকা মাছ, কোনো ই নেই।
ওখানে গেলাম না ভালো নাই
বিলের টাটকা সুন্দর মাছ।
এই জায়গায় দেখি নাই।
ভাই নশো টাকা দিয়েছেন একজন।
না, আপনি মাছ কিনে বেশি, আপনার
ভাই আপনি বেচেন। এটি নিবেন, এটি নিবেন,
তো কইলাম আপনারে এই ভাই তো কইছি ওই না কালে না তুমি ঢালা নিয়ে জায়গা
তিনশো টাকা বিল করে দেন।
পঞ্চাশ টাকা চা খাতে নিয়ে নিলাম।
যা হইছে হইছে ভাই, আপনার নেওয়া করে দিয়ে দিয়ে দাম কি গেলাম এনে। হ্যাঁ
না।
বিকালবেলা বিকালবেলা তো সারেরা নেয়, বড় বড় সারেরা।
আপনি কয়দিন সপ্তাহের মধ্যে ভালো হয়।
ঠিক আছে, নিয়ে আইছি খালি।
প্রিয় দর্শক, আমরা একটু এই পাশে দেখাই। ভিডিও করতেছি, ভিডিও করতেছি। প্রিয় দর্শক, আমরা দেখুন এ পাশে আমরা মাছ বাজারটা দেখাইলাম। এগুলো কিন্তু সব এই বিলের মাছ। আমরা এই বিল থেকে মাছগুলো ধরে আবার এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো আমরা এই বিলের মাছগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আমরা বাংলাদেশের বিভিন্ন বিলের মাছগুলো আমাদের যেগুলো হয় ট্যাংরা, পুঁটি, বিভিন্ন জাতের মাছগুলো আমরা এই বিল থেকে মারা হয়। আমরা দেখতে পারি যে এই দেখুন এখানে এই যে এই বিলের মাছটা, এটা হচ্ছে অনেকে বলে থাকে এটা মরার বিল, ছেচকা বিল। যাই হোক, এই বিলের মাছটা অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এগুলোই মানুষ বিশেষ করে বিকেলবেলা অনেক মানুষ আসে এই মাছগুলো নিয়ে যাওয়ার জন্য। আমরা সেটাই দেখানোর চেষ্টা করলাম। আর আর বাজারটাও ছোট্ট, মানে মাছের বাজারটাও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, আর এই পরিবেশটা তো আরো দারুণ একটি সময়, সেটাও তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন এখানে বিক্রি বিক্রি কিনে হয়ে গেছে। আর এই বাজার বাজারটা এই যে এই গাড়িতে করে তারা আসছিল, এখান থেকে তারা মাছগুলো নিয়ে গেছে। কি মাছ নিলে না? জামুগা আরেকজন আছে। আচ্ছা, না না সমস্যা নেই। প্রিয় দর্শক, আমরা ছিলাম এখন গাজীপুর জেলার একটি কালিয়াকৈর উপজেলার একটি অঞ্চলে, যে অঞ্চলে এরকম বিকেলবেলা অনেক সুন্দর মাছ নিয়ে আসা হয়।
দেখুন মাছের বাজার, এটা সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আর এপাশে আরো সুন্দর কিছু স্থান আছে, আমি সেটা দেখাই আপনাদেরকে, সঙ্গে থাকবেন আশা করব ইনশাল্লাহ। কি সুন্দর গ্রামীণ এই পরিবেশটা আমি এপাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটি কাঠের সমিল, অর্থাৎ যেখানে কাঠগুলো আহ ভাঙানো হয়, আমাদের অঞ্চলে বলে ভাঙিয়ে নেয়, কাঠ ভাঙাইতে হয়, সেটাও দেখানোর চেষ্টা করি একটু। এই সমিলে দেখুন শ্রমিকরা কি সুন্দর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। গ্রামীণ এই সৌন্দর্যটা, এটা একদম একদম গ্রামের ভিতরে, যতদূর পরিবেশটা দারুণ লাগছে। আসবে এখান থেকে দেখুন দৃশ্যটা কেমন লাগছে আপনাদেরকে দেখায়। কি সুন্দর একটি স্থান এখন আছে। আমি সামনে একটি সরু খাল বয়ে গেছে, আর পাশে এরকম একটি সমিল দেখতে পাচ্ছি, সুন্দর। দর্শক কি সুন্দর একটি আহ মুহূর্ত দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামের মানুষ কিন্তু অনেক পরিশ্রমী হয়, তারা পরিশ্রম করে নিজের জীবিকা অর্জন অর্জন করে এবং বিকেল হলে সন্ধ্যা গড়িয়ে আসলে আবারও বাড়ির দিকে রওনা হয়। আমরা সমিলটা এই পাশ দিয়ে যাই। দেখুন এটা একটি গ্রামীণ পরিবেশ, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই পাশ দিয়ে একটু সামনে যাব। দেখুন এই এখানকার দৃশ্যটা দেখায় আপনাদেরকে, কি সুন্দর একটি পরিবেশ বিকেলের সময়টা। আমরা যখন ছোট ছিলাম, এটা আমার অঞ্চল না, তবু এই গ্রামের মতোই আমার গ্রামের বাড়ি। সেখানে আমরা বিকেল হলে এরকম আমরা খেলাধুলা করতাম। এখন সে আগের জৌলুসটা নেই, খেলাধুলার মুহূর্তটা নেই। এই জন্য বিকেলের সময়টায় আমরা এভাবে চলে আসি। দেখুন ওখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, রোপণ করা হয়েছে, চারা রোপণ করা হয়েছে, অর্থাৎ দর্শক, আমরা একটু সামনে যাব, হাঁটবো এ পাশ দিয়ে। দেখুন এখানে চারা রোপণ করা হয়েছে, সুন্দর। কিছুদিন পর এই নামা নামি, আমরা বলি নামি, অর্থাৎ আগে যেগুলো রোপণ করা হয় সেগুলোকে নামি বলি আমরা। দেখুন এখানে ধান রোপণ করা হয়েছে, অর্থাৎ বীজ পালানো হয়েছে, বীজ বীজের ধান পালানো হয়েছে। দেখুন এগুলো আটাশ, এগুলো নামি ধান বলে। দেখুন এই যে একটি মহিলা হাঁসকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, কারণ বিকেল হয়ে আসছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য হাঁসগুলোকে তাড়িয়ে নিচ্ছে। দেখুন ওখানে ধান রোপণ করা হয়েছে। এই দৃশ্যটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করতে পারেন। আমরা আবার আবার একটু বাজারের দিকে যাব। আর বিকেলে দেখুন তাড়িয়ে নেওয়া হচ্ছে হাঁসগুলোকে। সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কারণ এক সন্ধ্যার সময় কিন্তু অনেক সময় শিয়াল, খেক শিয়ালগুলো আক্রমণ করে এই হাঁসগুলোর উপর। এই জন্য এই আন্টি আসছে, সেগুলোকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। দেখুন সুন্দর একটা দৃশ্য। এখানে বর্ষায় পানি উঠেছিল, এখন একদম শুকনো। আমরা এখন আবারও বাজারের দিকে যাচ্ছি।
কাজে এসে। প্রিয় দর্শক, আমরা সামনে বাজার, বাজারটায় যাচ্ছে আবারও। এখন হচ্ছে ওই অনেকে এখনো মাছ নিয়ে আসতেছে, ওই পাশে দেখতে পাচ্ছি অনেকে এখন মাছ নিয়ে আসছে, বিক্রি করে দিবে। শেষ, একটু আগে অনেক মাছ ছিল, এখন মাছ একদম শেষ হয়ে গিয়েছে। আর শেষ, মাছ শেষ হয়ে গেছে। গেল কই?